এই যে হলো যে রাস্তা, সরকারি রাস্তা, আর এখান দিয়ে আসলে এ হলো যায় সরকারি ফাঁকা রাস্তা প্রায়।
জিজ্ঞাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই যে আমার সামনে দেখতেছেন যে এই পুকুরের মতো দেখতেছেন, এখানে জায়গা আছে প্রায় দশ একর। ওই যে পিছন অংশে প্রায় মুরগির শেড আছে পাঁচ ছয়টা। তো এইখানে যে রাস্তাটা দেখতেছেন এটা কিন্তু রাস্তার পাশে, কিন্তু নারকেল গাছ টাছ লাগানো দেখতেছেন রাস্তার পাশে। এখানে এখানে দশ একরের মতো জায়গা আছে। এখান দিয়ে যাইলে দেখতেছেন এখানে কিছু ভরাট করা জায়গা আছে। আর এই যে দেখতেছেন পুকুর টুকুর সহ, তো অনেকগুলো পুকুর একদম সরকারি রাস্তার পাশে। দশ একর জায়গা অনেকে বুঝে না, একর হচ্ছে যে এক হাজার শতাংশে মানে দশ একর, অথবা একশো ডিসিম হচ্ছে এক একর, এক হাজার ডিসিম অথবা এক হাজার শতাংশ, যে যেভাবে বুঝেন আর কি। আর আশপাশে দেখতেছেন পরিবেশ খুব ভালো, ধানের জমি টমি লাগানো দেখতেছেন, এই যে দেখতেছেন এগুলা কিছুদিন পরে এদিকে ধান চলে আসবে। এই সরকারি রাস্তাটা দিয়ে আমরা যে রাস্তা দিয়ে হাঁটতেছি এটা দিয়ে সামনে গেলে কিন্তু সরকারি ফাঁকা রাস্তা, আমরা অলরেডি ফাঁকা রাস্তা উঠে যাবো। আর এই যে দেখতেছেন এগুলা কিন্তু পুকুর, কয়েকটা পুকুর আছে, প্রায় দশ একর জায়গার মধ্যে মনে হয় দশ বারোটা পুকুরে আছে, দশ বারোটা পুকুর আছে, এমনকি আপনার কয়েকটা মুরগির শেড আছে। তো বর্তমানে একটু রানিং রেডিমেড প্রজেক্ট বা রেডিমেড প্রজেক্ট খামার। তো যারা রেডিমেড জিনিস অনেকে মানে জমিন কিনে ঝামেলা করতে চান না, আসি শুধু ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য করবেন। এই যে এখান দিয়ে দেখতেছেন শাকসবজি তরি তরকারি করার জন্য জায়গাগুলো পড়ে আছে। তো এগুলো যারা বিজনেস আকারে নেয় আসলে এরা বিভিন্ন প্রসেসিং করে, কেউ মাছ মুরগি তারপর যে গরু ফার্ম এগুলো আসলে করতে পারবেন। আর সামনে যে সরকারি রাস্তা আছে, সরকারি রাস্তার উল্টা পাশে কিন্তু খাল আছে, খালের পাশে কিন্তু জায়গাটা মানে রাস্তার অপর পাশে কিন্তু খাল। তো চাইলে আপনারা রাস্তার নিচ দিয়ে খালের মধ্যেও ফানের একটা সুব্যবস্থা করতে পারবেন। যেহেতু গরু ফার্ম টার্ম করলে অনেকে আশপাশে খালের সুব্যবস্থা খোঁজে। আর পাকা রোডের সাথে জায়গা অত্যন্ত সুন্দর, রেডিমেড কম দামে বিক্রি করে দিবে। এটা নোয়াখালী মাইজদী সদরের ভিতরে অবস্থিত, সদর থানার ভিতরে। আর এগুলো প্রতি শতাংশ জায়গার মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা করে শতক, মানে প্রতি একর হলো যে আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকা, দশ একর জায়গার মূল্য সাড়ে তিন কোটি টাকা প্যাকেজ মূল্য। তো যারা ইনশাল্লাহ আসবেন, দেখবেন, আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে, যদি কেনার একটা পরিকল্পনা করেন তাহলে আলোচনার সাপেক্ষে হয়তো কিছু হয়তো আরও যেহেতু বড় জায়গা একটু কম টম করা যেতে পারে, আপনারা এগুলো আলোচনার মাধ্যমে। তো এখানে যারা আমাদের নোয়াখালীতে আসছেন, অনেকে আসছেন, অনেকে জায়গাটাকে কিনছেন, অনেকে কিনবেন, আর অনেকে কিনতে চাচ্ছেন।